অনেক আশা নিয়ে একটা চ্যানেল ওপেন করেছি, চ্যানেলে ভিডিও আপলোড করছি, কিন্তু দুর্ভাগ্য এটাই, ভিডিও অনেক হয়ে গেল চ্যানেলে, কিন্তু একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। ঠিক আছে, তো কেন ভাইরালটি হচ্ছে না, কি ভুলটা করে রেখেছো তুমি তোমার চ্যানেলে, এটা তুমি নিজেই জানো না। তুমি জাস্ট চ্যানেল খুলেছো, ভিডিও আপলোড করে যাচ্ছ। যদি তাই হয় তাহলে কখনো চ্যানেলটা র্যাঙ্ক করবে না, চ্যানেলটা কখনো গ্রো করবে না। এই যে yt studio দিয়েছে ইউটিউব, এই yt স্টুডিওর মধ্যে কিছু ভাইরাল সেটিংস অন অফ করতে হবে, সেগুলো যদি ঠিকঠাক করতে পারো তবেই কিন্তু তুমি তোমার ভিডিওতে ভিউজ আনতে পারবে। কিন্তু কি করে কোনটা অন কোনটা অফ করতে হবে এটা তোমরা তো জানোই না। তো সেই কারণে আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব yt স্টুডিওর মধ্যে এইগুলো আগে অন অফ করো, তারপরে দেখো তোমার ভিডিও কোথা থেকে কোথায় যাচ্ছে। বুঝতে পেরেছো? তো দেখো, শুধুমাত্র ভিডিও দিনের পর দিন দিয়ে যাচ্ছ, গাধার মতন খাটনি খেটে যাচ্ছ, এরকম খাটনি খেটে কিন্তু লাভ নেই। বুঝতে পারলে? ভিডিও ভালো বানাতে হবে, সঙ্গে ইউটিউব চ্যানেলটাকেও পারফেক্ট রাখতে হবে। যে অনেকে বলে সেটিং এসইও করে কোনো লাভ নেই, আরে গান্ডুরা, সেটিং এসইও করে যদি কোনো লাভ না থাকবে তাহলে আমরা আজকে দিনের পর দিন উপরে উঠছি কিভাবে? কিভাবে উপরে উঠছি? উপরে উঠতে পারতাম না। দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার যে এই চ্যানেলটা, আমার এই চ্যানেলটার মধ্যে যদি তোমাদেরকে দেখাই কন্টেন্ট ওয়াইজ, ঠিক আছে, কন্টেন্ট দেখো, আমি আমার মেন চ্যানেলে ভিডিও দিতে পারছি না এই মুহূর্তে, চ্যানেলে স্ট্রাইক আছে বলে, ঠিক আছে। কিন্তু যদি আমি তোমাদেরকে একটু ভিউ ওয়ালের মধ্যে ক্লিক করে দেখাই, বেশ কিছুদিন আগেও আমার চ্যানেলে ভালো ভিউজ ছিল, ঠিক আছে, দেখো ভালো কিন্তু ভিউজ ছিল এখান দিয়ে, কিন্তু চ্যানেলে স্ট্রাইক পড়েছে, অ্যালগরিদমের চেঞ্জেস এসছে, তারপর থেকে ইমপ্রেশন যাচ্ছে না। বুঝতে পেরেছো? ইউটিউব ভিডিওকে প্রমোট করছে না বলে ভিউজ আসছে না, কিন্তু এটা ন্যাচারাল ব্যাপার, কদিন পরপরই এটা ঘটে থাকে। ইউটিউব অ্যালগরিদমের চেঞ্জেস হয়, ভিউজ আপ ডাউন করে, কিন্তু তোমাদের ভিউজ সবসময় যদি ডাউন থাকে তাহলে ইউটিউবে কাজ করে কি করে তুমি এগোবে বলো? কোনোভাবে তুমি এগোতে পারবে না। তো এগোতে না পারলে ইউটিউবটা তোমার জন্য নয়। তো এখন আমি তোমাদেরকে বলবো, ইউটিউবে এগোতে পারবে, চ্যানেলটা গ্রো করাতে পারবে। একটা চ্যানেল খুলেছো, হয়ে গেছে তোমার 6 মাস বয়স, 9 মাস বয়স বা 1 বছর বয়স হয়ে গেছে, 300 প্লাস ভিডিও দিয়ে ফেলেছো, কেউ 500 প্লাস ভিডিও দিয়ে ফেলেছো, তবুও র্যাঙ্ক করাতে পারছো না। তো আজকের ভিডিওটা দেখে এই সেটিংসগুলোকে অন অফ ঠিকঠাক করে করো, তারপরে দেখবে তুমি তোমার ভিডিওতে রেসপন্স পাচ্ছ আগামী 1 মাসের মধ্যে। আমি তোমাকে বলবো না এক্ষুনি করার সঙ্গে সঙ্গে এক্ষুনি রেজাল্ট আসবে, এক্ষুনি কোনো কিছু হয় না। যদি তাই হতো তাহলে আমি যে এই চ্যানেলটা খুললাম youtuber hou support, ঠিক আছে? তাহলে চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করে যেত, র্যাঙ্ক কিন্তু করেনি। খুলেছি কদিন, এই দুদিন হলো, বুঝতে পেরেছো? এই মনে হয় 5 নম্বর ভিডিও আমি দিচ্ছি এই চ্যানেলটার মধ্যে, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি তোমাদেরকে দেখাবো কি করে কোন কোন সেটিংসগুলো অন অফ করতে হবে, কোনগুলো ঠিকঠাক করতে হবে, তারপরে গিয়ে চ্যানেলটা র্যাঙ্ক করবে। তোমরা অনেকেই বলবে যে তোমার এই চ্যানেলে তো ভিউজ আসছে না। আরে নতুন চ্যানেল খুলেছি, ইউটিউবের কাছে যেতে তো একটু সময় লাগে, মিনিমাম 30-40টা 50টা ভিডিও হোক, তারপর তো চ্যানেলটা র্যাঙ্ক করবে। আমি জানি র্যাঙ্ক কিভাবে করবে সেটাও আমি জানি, আর আমি কিন্তু অন্য কারোর সাহায্য নিইনি, বুঝতে পেরেছো? যাই হোক, তো এখন কিভাবে এই সেটিংসগুলোকে অন অফ করবে তোমাদেরকে দেখাচ্ছি। তো চ্যানেলে প্রথমবার চলে এসছো, সাবস্ক্রাইব করে দাও, যারা যারা সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর তোমরা যারা যারা আমার সঙ্গে মিট করতে চাও, চ্যানেলে যে কোনো প্রবলেম আছে দেখাতে চাও, আমার কাছে আসতে পারো, ঠিক আছে? নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, আর এর জন্য কিন্তু চার্জ পে করতে হবে। আর যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, তোমরা আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না, ঠিক আছে? আমি আবারও রিপিট করে দিলাম, কেউ প্লিজ কল করো না, হোয়াটসঅ্যাপ করো, তারপরে সময় পেয়ে তখন আমি রিপ্লাই কিন্তু প্রত্যেককে করব, বুঝতে পারলে? তো এখন আমি তোমাদেরকে দেখাবো, এই যে তোমরা ভিডিও দিয়ে যাচ্ছ, ভিডিও হয়ে যাচ্ছে প্রচুর, ভিউজ আর আসছে না। কেন আসছে না জানো? ইউটিউব জানেই না তোমার একটা চ্যানেল আছে, ইউটিউবকে তুমি এখনো বলোইনি, ইউটিউবের প্রচুর ফিচার আছে, এগুলোকে অন অফ করতে হয়, তুমি কিচ্ছু করোনি, তাহলে ভিউজ আসবে কোথা থেকে? তো সবার প্রথমে এই যে yt studio অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করলাম, এই যে দেখো yt studio, এই যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটার দ্বারাই কিন্তু সবকিছু হয়, আমরা সবকিছু হ্যান্ডেল করি কিন্তু এটার দ্বারাই। তো এখন করতে হবে কি, এটাকে ওপেন করো। ওপেন করার পরে এবার দেখো ওপরের দিকে তোমার কিন্তু লোগো রয়েছে, এই লোগোতে জাস্ট ক্লিক করো। এই লোগোতে ক্লিক করলে পরে তোমার কিন্তু চ্যানেলটা চলে আসছে, ঠিক আছে? আবার যেন এখান থেকে উল্টোপাল্টা কিছু করে দিও না, ঠিক আছে? যেখানে যেখানে ক্লিক করতে বলবো সেখানে সেখানে ক্লিক করবে, অন্য জায়গায় করার দরকার নেই, ঠিক আছে? সবার প্রথম দেখো এখানটায় কি রয়েছে, সেটিংস বলে একটা অপশান রয়েছে। এখানে কিছু সেটিংস তোমাদেরকে করতে হবে, এটা তোমাদেরকে আগে হয়তো কেউ বলে দেয়, ঠিক আছে? এই সেটিংসটাকে ওপেন করো। ওপেন করার পরে দেখো এখানটাতে কি রয়েছে, এখানে রয়েছে পুশ নোটিফিকেশান। এই যে পুশ নোটিফিকেশান আছে, এটার মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো তো এই যে আমার এগুলো সবগুলো অন করা আছে, তোমার অন আছে কিনা? ম্যাক্সিমাম দেখবে অফ করা রয়েছে। অনেকে আবার হা হা করে বলবে হ্যাঁ সব অন থাকে, আর ঘন্টা অন থাকে, বুঝতে পেরেছো? অন করতে হয়, অনেকের অন থাকে, অনেকের অফ থাকে, ঠিক আছে? অনেকে ভুলবশত অফ করেও ফেলে, ঠিক আছে? তারপরে এগুলোকে অন করে দিতে হয় ঠিকঠাক ভাবে, বুঝতে পেরেছো? তো এটা অন আছে কিনা দেখো, এই যে কমেন্টসটা এই দেখো কমেন্টসটা এখানটাতে অল আছে কিনা দেখো সেটা, তারপর অ্যানালাইটিক্সটা এটা অন আছে কিনা দেখো, অ্যাচিভমেন্টটা অন আছে কিনা দেখো, পলিসিটা অন আছে কিনা দেখো, আর্নটা দেখো, আপডেটটা দেখো, সবকিছু দেখো অন আছে কিনা। যদি সবকিছু অন থেকে থাকে তাহলে ওকে, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট দেখো এখানটাতে অডিয়েন্স, চ্যানেলের মধ্যে দেখো অডিয়েন্স, ঠিক আছে। তো এই অডিয়েন্সটা দেখো তোমরা কি ধরনের কন্টেন্ট করছো সেই অনুযায়ী কিন্তু তোমাকে এখানে অডিয়েন্সটাকে সিলেক্ট করতে হবে। যেমন আমি সবার জন্য করছি তাই আমি no I almost never upload content that made for children, ঠিক আছে। আমি বাচ্চাদের জন্য ভিডিও করি না, সবার জন্যই ভিডিও করি, সেই অনুযায়ী কিন্তু এটা সিলেক্ট করা রয়েছে আমার। তোমাদের কি করা আছে? তোমরা হয়তো সিলেক্টই করোনি কোনো কিছু। আমি তো দেখি ম্যাক্সিমাম চ্যানেলে যখন আমার কাছে আসে সব অডিয়েন্স সিলেক্ট করতে জানে না, করে না, তাহলে কি করে ভিউজ আসবে, ঠিক আছে। এটা আগে করো। যদি তুমি বাচ্চাদের জন্য করেছো ভিডিও, কার্টুন ভিডিও করছো, তাহলে ইয়েস করে দাও, অন্যথায় নো করে রাখো, বুঝতে পারলে? এটা তোমাদের করতে হবে। নেক্সট দেখো, নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স। এই কান্ট্রিটাকে আগে সিলেক্ট করো, এই কান্ট্রিটা তোমরা সিলেক্ট করতে পারো না, ঠিক আছে। অনেকেই কান্ট্রি সিলেক্ট করোনি এখনো। আমি ইন্ডিয়াতে থাকি তাই আমি ইন্ডিয়াটাকে চুজ করে রেখেছি, বুঝতে পেরেছো? তোমরা বাংলাদেশ থাকলে বাংলাদেশটা করে রাখো, অসুবিধা কিছু নেই। তোমরা যেই দেশে থাকো সেই দেশটা করে রাখো, না হলেই কিন্তু প্রবলেম, ইউটিউব বুঝতেই পারবে না। আমি চাই, আমি যেহেতু ইন্ডিয়ায় থাকি, আমার ভিডিও ইন্ডিয়া সব থেকে বেশি চলুক, এটা আমি চাই, বুঝতে পারলে? তাই ইন্ডিয়াটাই আমি করে রেখেছি। তারপরে পারমিশন রয়েছে, এখান থেকে ক্লিক করো, ক্লিক করার পরে পারমিশন তোমরা এখান থেকে দেখতে পারবে। তারপরে এদিকে দেখো, এদিকে ক্লিপটাকে অন রেখে দেবে। আর এই দেখো সেন্সর অটো ক্যাপশনস, এটাকে অফ করে রাখো, ঠিক আছে। তারপরে কারেন্সি মনিটাইজ হলে এটা দরকার, নাহলে দরকার নেই, ঠিক আছে। কারেন্সি ইন্ডিয়ান রুপি আমি করে রেখেছি। তারপরে তোমরা অনেকেই ডার্ক মুড লাইট মুড জানো না, তোমাদের ওয়াইটি স্টুডিওর এই যে অ্যাপিয়ারেন্সে গিয়ে ডার্ক থিম চাও নাকি লাইট চাও, মানে আমারটা লাইট করা আছে, ঠিক আছে। তো তোমরা যেটা চাও সেটা তোমরা করে নেবে। এটা গেল প্রথম সেটিংস, ঠিক আছে। এবার দ্বিতীয় সেটিংস কি করতে হবে, যেটা একদম ভাইটাল সেটিংস, এটা করতেই হবে। এটা কি, এই যে দেখো একটা পেন্সিল আইকন আছে, এখানে জাস্ট ক্লিক করো। এই পেন্সিলের মধ্যে ক্লিক করার পরে তোমার চ্যানেলের নাম, ব্যানার সব চলে আসবে। আসার পরে এইখানটা দেখো একটা ডেসক্রিপশন রয়েছে, দেখতে পাচ্ছ? এই ডেসক্রিপশনটার মধ্যে তোমাকে কিছু লিখতে হবে, তুমি কি ধরনের ভিডিও করো না করো সেই বিষয়বস্তু তোমাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তুমি কোথায় থাকো বা তুমি কি ধরনের ভিডিও করতে চাও ইউটিউবে, তোমার ইউটিউবটা তুমি কি হবি রয়েছে না, এই বিষয়ে তোমাকে লিখতে হবে। যেমন আমি এখানে কিন্তু পরিষ্কার একবার বাংলায় একবার ইংলিশে আমি কিন্তু লিখে রেখেছি, বুঝতে পেরেছো? এগুলো তোমাকে লিখে রাখতে হবে। এবং সঙ্গে তুমি একটা কাজ করতে পারো, যেমন আমি দিয়ে রেখেছি ইন্সপায়ার্ড বাই দেম বলে, আমার ক্যাটাগরিতে যারা বড় চ্যানেল আছে তাদের নামটা আমি হ্যাশট্যাগে দিয়ে রেখেছি, তোমরাও চাইলে এগুলো কিন্তু দিয়ে রাখতে পারো, বুঝতে পারলে?
তারপরে নেক্সট যেটা অত্যন্ত অত্যন্ত জরুরি সেটা হচ্ছে কি, এই যে এখানটাতে হোম ট্যাব দেখতে পাচ্ছ, এই হোম ট্যাবটা আগে দেখো তো ক্লিক করে তোমার এটা ইনেবল আছে কিনা। আমারটা কিন্তু ইনেবল রয়েছে। হোম ট্যাবটা ইনেবল থাকা মানে ফর ইউটাও কিন্তু ইনেবল থাকা। হোম ট্যাব যদি ইনেবল না থাকে তাহলে ফর ইউটাও তুমি কিন্তু রাখতে পারবে না ইনেবল, বুঝতে পেরেছো? তো সেই জন্য আগে দেখো তোমার যদি হোম ট্যাবটা অফ থাকে, দেখো হোম ট্যাব অফ করলাম, এখনই ফর you of হয়ে যাবে, দেখো অফ হয়ে গেছে কিন্তু ফর ইউটাও, বুঝতে পারলে? এবার দেখো হোম ট্যাবটাকে অন করলাম, ফর ইউটাও কিন্তু এখনই অন হয়ে যাবে, দেখো অন হয়ে গেছে, দেখতে পেয়েছো? তো ম্যাক্সিমাম কিন্তু হোম ট্যাবটা অফ থাকে, সেই কারণে কিন্তু ফর ইউটাও অফ থাকে। তো হোম ট্যাবটা অফ থাকা মানে তোমার কিন্তু 23-24টা ভিডিও ইউটিউব প্রমোট করতে পারবে না, ঠিক আছে? ইউটিউবের মর্জি মতো তোমার প্রিভিয়াস পুরোনো ভিডিওগুলোকে ইউটিউব কিন্তু প্রমোট করে, লোকের ফোনে ফোনে পাঠায়, সেটা কিন্তু আর পারবে না। সেই জন্য আগে হোম ট্যাবটা অন করো, তাহলে ফর ইউটা অন হবে। তারপরে যে মোর সেটিংসের মধ্যে চলে আসো, আসার পরে দেখো তো এটা ঠিকঠাক আছে কিনা, তোমার ভিডিওসটা দেখো এখানে অন আছে কিনা, শর্টসটা অন আছে কিনা, লাইভ স্ট্রিমটা অন আছে কিনা, অল কন্টেন্ট অন আছে কিনা, দেখো এগুলো সব দেখো ঠিকঠাকভাবে। যদি অন না থেকে থাকে শিগগির অন করো, না হলে কিন্তু ভিডিওতে ভিউজ পাবে না, পারছো না পাবেও না ভিউজ, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো এইটা আগে ঠিকঠাক করো, ঠিক আছে? তোমরা ম্যাক্সিমাম ফর you সেকশনটা কি জিনিস জানোই না, হোম ট্যাবটা কি জিনিস জানোই না, ঠিক আছে? এগুলোকে আগে ঠিক করো। ঠিক করলে এবার দেখো ঠিক তো করে দিয়েছো, কিন্তু কি ধরনের ভিডিও করবে কিছুই বুঝতে পারছো না, তাই তো? কি ধরনের ভিডিও করলে ভিডিওতে ভিউজ আসবে বুঝতে পারছো না। তোমরা তোমাদের মর্জি মতো ভিডিও করছো, মর্জির দিন কিন্তু নেই এখন, তোমার ইচ্ছা মতন ভিডিও করলে ভিডিওতে ভিউজ পাবে না। এখন যারা একটু কিছুদিন ধরে ভিডিও 6 মাস 9 মাস ধরে করছো, ইউটিউব তোমাদেরকে রেকমেন্ড করছে এই ধরনের ভিডিও করো, বাট তোমরা তো জানোই না যে ইউটিউব কোথায় দেখাচ্ছে, দেখাচ্ছে এই ট্রেন্ড সেকশানে, বুঝতে পেরেছো? ট্রেন্ড সেকশন, এখানটা দেখো টপ সার্চেস রয়েছে, এখানে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো এইগুলো তোমার চ্যানেল অনুযায়ী দেখাবে, এখানটাতে আমার চ্যানেল অনুযায়ী এখানে আমাকে দেখাচ্ছে, তোমার চ্যানেল অনুযায়ী তোমাকে দেখাবে, বুঝতে পেরেছো? তো যেরকম টাইটেল দেখাবে সেই অনুযায়ী তোমাকে ভিডিও বানাতে হবে। আমার চ্যানেলে যেমন দেখায় আমি সেই ধরনের ভিডিও করি এবং দেখি তারপরে রেসপন্সটা খুব সুন্দর চলে আসে, বুঝতে পেরেছো? তো এটা তোমাকে দেখতে হবে এবং বুঝতে হবে, সেই অনুযায়ী তোমাকে ভিডিও করতে হবে। তারপর দেখো রিসেন্ট কন্টেন্ট রয়েছে, তো রিসেন্ট কন্টেন্টের মধ্যে যদি আমি ক্লিক করি, এখানটা রিসেন্ট কন্টেন্ট কিছু রয়েছে যে এই ধরনের কন্টেন্টগুলো এখন কিন্তু ভালো চলছে, তো এই ধরনের কন্টেন্টেও যদি আমি ভিডিও করি আমি কিন্তু ভালো একটা রেজাল্ট পাই। তো তোমার ক্যাটাগরি অনুযায়ী এখানটায় তোমাকেও শো করিয়ে দেবে এই ধরনের ভিডিও করো, তাহলে তুমিও কিন্তু ভালো একটা রেজাল্ট পাবে তোমার ভিডিওর মধ্যে, বুঝতে পারলে? তো এইভাবে কিন্তু কাজ করলে চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারো, যদি না করো তাহলে কিচ্ছু করার নেই, বুঝতে পেরেছো? নিজের মর্জি মতো করলে ইউটিউব থেকে সাকসেসফুল পাবে না, ইউটিউবের মর্জি মতো তোমায় করতে হবে। ইউটিউব যেমনভাবে তোমাকে পথ নির্দেশ করবে তেমনভাবে তুমি এগিয়ে যাবে, তবেই দেখবে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারছো, ভিডিওতে বেশি করে ভিউজ আনতে পারছো। এই যে আমার youtuber hou চ্যানেল, ঠিক আছে, youtuber hou চ্যানেলটায় 1,99,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর কয়েকটা দিনের মধ্যেই 2 লাখ কমপ্লিট হয়ে যাবে। হয়তো আজকে আমি ভিডিও করছি, এই কিবার আজকে হচ্ছে মঙ্গলবার, হয়তো আজকে 2 লাখ কমপ্লিট হয়ে যেতে পারতো, কিন্তু কমপ্লিট হচ্ছে না এই কারণেই আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে, ভিডিও আপলোড করতে পারছি না, তাই সাবস্ক্রাইবার বাড়ছে না। ঠিক আছে, যেখানে পার ডে আমার 250-300 করে সাবস্ক্রাইবার বাড়ে, সেখানটায় এখন 100 করে 150 করে সাবস্ক্রাইবার আসছে, সে কারণে আস্তে আস্তে কিন্তু সাবস্ক্রাইবারটা বাড়ছে। যেখানে 2 থেকে 3 দিনে আমার কিন্তু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, হার্ডলি 3 দিন, 3 দিনে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, সেখানটায় এখন এক সপ্তাহতেও কমপ্লিট হয়, কারণ ভিডিও তো নেই। লাস্ট 4 দিন 5 দিন হয়ে গেছে ভিডিও দিতে পারি না, এখন হয়তো আরও 3 দিন ভিডিও দিতে পারবো না। তারপরে ভিডিও না দিয়ে থাকতে পারি না বলে আমি আবার এই চ্যানেলটা খুললাম, যে ভিডিও আমি দিই, কেননা এই যে কনসিস্টেন্সি আমি রেখেছি, ঠিক আছে, কেন ভিডিও না দিলে ভালো লাগে না, ভিডিও করতেই হবে আমাকে, এটা একটা নেশায় পরিণত হয়ে গেছে আমার। সেই কারণেই আমি এই youtuber hou support বলে চ্যানেলটা ওপেন করলাম। প্রথমে youtuber hou অফিসিয়াল নাম রেখেছিলাম, তারপরে ভাবছিলাম না নামটা ঠিক হচ্ছে না, তারপরে youtuber hou support বলে নামটা রাখলাম। ঠিক আছে, তো যাই হোক, তোমরা একটু এই চ্যানেলটাকেও সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করলে তোমরাও তো সাপোর্ট পাবে, কারণ আমি সেই ধরনের কন্টেন্ট তৈরি করি। কি করে তোমার চ্যানেলটাকে র্যাঙ্ক করাবে না করবে সেই অনুযায়ী তোমাদের কিন্তু ভিডিও চলে আসবে, আর এটাতেও রেগুলার ভিউজ মানে ভিডিও আসবে, আমি এটুকু আশা রাখছি, বুঝতে পেরেছো? তারপরে youtuber hou-তে তো আসবেই ভিডিও, সঙ্গে এটাতেও ভিডিও আসবে, এটাতে একটু ডিফারেন্ট ভাবে কিছু আসবে, আর youtuber hou-তে যেমন রেগুলার আসছিল তেমন কিন্তু ভিউজ মানে ভিডিও আসবে আর কি, বুঝতে পারলে? তো যাই হোক, তোমাদেরকে সবটা দেখালাম, এই সেটিংসগুলো আগে ঠিকঠাক করো, তারপরে এই ধরনের ভিডিও করো, দেখবে চ্যানেলে সাবস্ক্রাইবারও বাড়বে, ভিউজও বাড়বে, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।